মাত্র ১৬ বছর বয়সেই কৃত্রিম হাত তৈরি করে সবাইকে চমকে দিয়েছেন সিলেটের এক কিশোর। হাত ছাড়া মানুষদের কথা ভেবে কৃত্রিম হাত তৈরিতে সাফল্য অর্জন করেছেন সদ্য মাধ্যমিকের গণ্ডি পেরোনো ওয়াসিউন আলিম আবির। আবিরের তৈরি বিশেষ এই যন্ত্রের সাহায্যে মস্তিষ্কের সিগন্যালের মাধ্যমে হাতের অনুভূতি পাবে পুরোপুরি হাতহীন বা আংশিক হাত ছাড়া মানুষ। তার উদ্ভাবিত এই কৃত্রিম হাতের বিশেষত্ব হচ্ছে এটি ব্লুটুথ বা ভয়েস কমান্ড নয়, বরং সম্পূর্ণ মস্তিষ্ক নিয়ন্ত্রিত।
এখন হয়তো সেম জিনিসটা অনেক সিম্পল একটা কনসেপ্টে আনতে পারছি, কিন্তু প্রথমে আমি এটাতে ইইজি, যেটাকে বলা হয় ব্রেইন সিগন্যাল দিয়ে করার কন্ট্রোল করার যে প্রজেক্টটা, আমি ওইভাবে করতে চাইছিলাম, কিন্তু পরে আমি দেখছি যে তাদের আঙ্গুল নাই, তাদের ক্ষেত্রে ব্রেইন ওই সিগন্যালটাই জেনারেট করতে পারে না যেটা তার আঙ্গুল মুভ করার জন্য। তো আমার ওই জিনিসগুলোতে রিসার্চ করতে অনেক বেশি সময় গেছে এবং এই কারণে আসলে এটাতে আমার অনেকদিন বেশি টাইম লাগছে। বাট এখন এটা আসলে অনেক সিম্পল একটা প্রজেক্টে আনতে পারছি।
দীর্ঘ ৮ মাস বিরামহীন প্রচেষ্টার পর এমন সফলতার দেখা পায় আবির। এমনকি তার এক সহপাঠী ও বন্ধুর ওপরও নিজের উদ্ভাবনের প্রয়োগ চালান উদ্যমী যুবক।
তো আমি এটা লাগানোর পর হাত দিয়ে কি করা যায়, মানে হাত দিয়ে ধরা যায়, এটা অনুভব করতে পারতেছি।
দেশের চিকিৎসা বিজ্ঞানে অনেক ধনাঢ্য ব্যক্তিরা বিদেশ থেকে ৫ থেকে ২০ লাখ টাকা খরচ করে কৃত্রিম হাত আমদানি করে তার সংযোজন করে আসছেন। তবে ক্ষুদে বিজ্ঞানী ওয়াসিউনের উদ্ভাবিত কৃত্রিম হাত তৈরিতে খরচ হয়েছে মাত্র ৪০ থেকে ৫০ হাজার টাকা।
এবং এই জিনিসটা আমার বানাতে টোটাল কস্টিং যাবে হচ্ছে প্রায় 50,000 টাকার মতো, যার এই পার্টটা টোটাল মানে একদম এই পার্ট থেকে নাই তার জন্য, যার এই পার্ট থেকে আসে তার ক্ষেত্রে আরেকটু কম, 45,000-এর মতো আমার আসতে পারে।
জানা যায়, ছোটবেলা থেকেই বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে বেশ ঝোঁক ছিল আবিরের। ঘরে বসেই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোবট তৈরি করেছেন সিলেটের এই ক্ষুদে বিজ্ঞানী। সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এবছর এসএসসি পরীক্ষা দিয়ে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছেন মেধাবী কিশোর।
2022 সালে বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ 2022, এইটাতে আমি জেলা পর্যায়ে সিলেট মহানগর পর্যায়ে প্রথম ছিলাম বিজ্ঞান ক্যাটাগরিতে। এরপরে আমি ওইটার বিভাগীয় পর্যায়ে আবারও প্রথম হয়ে আমি জাতীয় পর্যায়ে গেছিলাম।
আবিরের বাবা ডাক্তার শাহরিয়ার পেশায় একজন চিকিৎসক। মূলত বাবার কাছ থেকেই গবেষণা কাজে নানান দিক নির্দেশনা আর অর্থের যোগান পান ওয়াসিউন।
অনেকগুলি বিভিন্ন রকমের রোবটও তৈরি করে, পড়াশোনাও করে, যথেষ্ট সময় নিয়েই করে, আবার ওগুলি নিয়েও ব্যস্ত থাকে বেশি।
লেখাপড়ার পাশাপাশি অবসরের পুরোটা সময় আবির কাটান বিজ্ঞানধর্মী বিভিন্ন গবেষণায়। আবিরের এমন সাফল্যে বেশ খুশি তার মাও।
এই কাজগুলি করতে খুব পছন্দ করে। ও কখনো বাচ্চারা যেটা করে যে খেলতে যায় মাঠে, বন্ধুদের সাথে আড্ডা দিতে যায়, এগুলির প্রতি তার কখনোই কোনো নেশা ছিল না। সে কখনো কারোর সাথে খেলতে যাওয়া বা ইয়ে করা এগুলি করতো না। সে সারাক্ষণ ইলেকট্রনিক্স, রোবোটিক্স এগুলো নিয়ে করছে।
আবিরের ভাষ্য, দেশের প্রতিটি জায়গায় এমনকি প্রত্যন্ত অঞ্চলেও ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক মেধাবী ছেলে মেয়ে। তাদের দিকে নজর দিলে দেশের অভ্যন্তরেই বিজ্ঞানের বিভিন্ন অঙ্গনে গুরুত্বপূর্ণ অবদান রাখা সম্ভব বলে মনে করেন এই কিশোর। তাই সরকার ও সংশ্লিষ্ট মহলের কাছে দাবিও করেন তিনি।
আমি আমাদের সরকারের প্রতি এই আহ্বানটা করব যে আসলে আমাদের দেশের প্রত্যন্ত প্রান্তে যে কোনো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক মেধাবী শিক্ষার্থী আছে এবং তারা হয়তো এই জিনিসগুলোতে অনেক বেশি ইন্টারেস্টেড, কিন্তু তাদের কাছে আমরা এই জিনিসটা পৌঁছে দিতে পারছি না। তো আমি আমাদের সরকারের প্রতি এই অনুরোধটা করব যে হচ্ছে আমরা যাতে এই ধরনের উদ্যোগগুলো আরো বেশি নিই, যাতে আমাদের ক্রিয়েটিভিটিটা বাড়ে।